রাজ্য গ্রন্থাগার দপ্তরের নিয়োগ তৎপরতা, পাঁচ হাজার তিনশো বাইশ জনকে স্থায়ী শূন্য পদে নিয়োগের ঘোষণা বিধানসভায় জানালেন মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। অত্যন্ত ভালো একটি খবর, যেখানে নিয়োগ নিয়ে এত প্রশ্ন, রাজ্যে নিয়োগ কোথাও থমকে রয়েছে এমন কিছু বলা হয়, আর সেই জায়গায় দাঁড়িয়ে পাঁচ হাজার তিনশো বাইশ জনকে স্থায়ী শূন্য পদে নিয়োগের ঘোষণা করেছেন গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। বিধানসভায় জানিয়েছেন তিনি শূন্য পদে নিয়োগের ঘোষণা করেছেন গ্রন্থাগার মন্ত্রী। নিয়োগ তৎপরতা শুরু হয়েছে বিধানসভায় জানিয়েছেন মন্ত্রী। পাঁচ হাজার তিনশো বাইশ জনকে স্থায়ী শূন্য পদে নিয়োগের ঘোষণা। প্রবীর চক্রবর্তী আমাদের প্রতিনিধি আরো জানাচ্ছেন। প্রবীর, এটা অত্যন্ত সুখবর, রাজ্যে নিয়োগ হবে এবং সেখানে প্রায় পাঁচ হাজার তিনশো বাইশটি শূন্য পদে নিয়োগের ঘোষণা করা হলো। কি জানা যাচ্ছে, কবে হবে পরীক্ষা, কি আর প্রক্রিয়া রয়েছে?
দেখো, রাজ্যের গ্রন্থাগার ডিপার্টমেন্টে পাঁচ হাজার তিনশো বত্রিশ জন বাইশ জন একটা শূন্য পদ রয়েছে এবং ইতিমধ্যেই সেই শূন্য পদের নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে বলে বিধানসভায় জানিয়েছেন মন্ত্রী।